আপনি কি জানেন কোন রোগীদের জন্য ইলিশ মাছ ঔষধের মতো কাজ করে? অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? পৃথিবীর কোন নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি বিখ্যাত? কোন রোগীদের জন্য ডিম খাওয়া সবচেয়ে ক্ষতি? রাতে ঘুমানোর আগে কি খেলে দ্রুত ঘুম চলে আসে? নিয়মিত কোন খাবার খেলে পুরনো বাতার ব্যথা সহজেই ভালো হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, অতিরিক্ত লবণ খেলে শরীরে কোন ক্ষতি হয়? অপশান এ জন্ডিস, বি চর্মরোগ, সি উচ্চ রক্তচাপ, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি উচ্চ রক্তচাপ। অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A gastric, B diarrhoea, C cancer, নাকি ডি টাইফয়েড? সঠিক উত্তর সি ক্যান্সার। কোন গাছ দিয়ে ক্যান্সার রোগের ঔষধ তৈরি করা হয়? অপশান এ তুলসী গাছ, বি নয়নতারা গাছ, সি নিম গাছ, নাকি ডি অর্জুন গাছ? সঠিক উত্তর বি নয়নতারা গাছ। বিশ্বের কোন দেশে নীল আপেল পাওয়া যায়? অপশান এ ফ্রান্স, বি চীন, সি আমেরিকা, নাকি ডি আইসল্যান্ড? সঠিক উত্তর সি আমেরিকা। কোন ফল পাকতে 2 বছর পর্যন্ত সময় লেগে যায়? অপশান এ আপেল, বি কমলা, সি আনারস, নাকি ডি কলা? সঠিক উত্তর সি আনারস।
পৃথিবীর কোন নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি বিখ্যাত? অপশান এ কর্ণফুলী নদী, বি যমুনা নদী, সি মেঘনা নদী, নাকি ডি পদ্মা নদী? সঠিক উত্তর ডি পদ্মা নদী। কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ হৃৎপিণ্ড, বি ফুসফুস, সি লিভার, নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তর ডি মস্তিষ্ক। গরম পানিতে ঘি মিশিয়ে খেলে কি হয়? অপশান এ স্কার্বি, বি পেট পরিষ্কার, সি শ্বাসকষ্ট, নাকি ডি অ্যালার্জি? সঠিক উত্তর বি পেট পরিষ্কার। কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? Option A chocolate, B chewing gum, C চা, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি চুইংগাম। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়? অপশান এ ডাব, বি তাল, সি বেল, নাকি ডি ড্রাগন? সঠিক উত্তর সি বেল। কোন রোগীদের জন্য ডিম খাওয়া সবচেয়ে ক্ষতি? Option A cancer, B anaemia, C jaundice, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। চায়ের সাথে কি মিশিয়ে খেলে কখনো রক্তের ঘাটতি হবে না? অপশান এ লবণ, বি মধু, সি চিনি, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর ডি তুলসী পাতা।
রাতে ঘুমানোর আগে কি খেলে দ্রুত ঘুম চলে আসে? অপশান এ কাঠবাদাম, বি মধু, সি পানি, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ গাজর, বি পটল, সি আলু, নাকি ডি মিষ্টি কুমড়া? সঠিক উত্তর ডি মিষ্টি কুমড়া। কোন খাবার খেলে লিভারের জমে থাকা চর্বি দ্রুত কমে যায়? অপশান এ বিটরুট, বি ডিম, সি দুধ, নাকি ডি কলা? সঠিক উত্তর এ বিটরুট। কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পড়ে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। কোন সবজি মুখের ব্রণ কমাতে ঔষধের মতো কাজ করে? অপশান এ আলু, বি পটল, সি লাউ, নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। পৃথিবীর কোন দেশে বিয়ে করার জন্য ছেলেদের সংখ্যা খুবই কম? Option A Russia, B Japan, C Indonesia, নাকি ডি সুইজারল্যান্ড? সঠিক উত্তর এ রাশিয়া। নিয়মিত কোন খাবার খেলে পুরনো বাতের ব্যথা সহজেই ভালো হয়ে যায়? অপশান এ দুধ, বি দই, সি টমেটো, নাকি ডি রসুন? সঠিক উত্তর ডি রসুন।
পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচ দিয়ে ট্রেন চলাচল করে? অপশান এ চীন, বি মিশর, সি কানাডা নাকি ডি জাপান? সঠিক উত্তর ডি জাপান। অতিরিক্ত ফ্রিজের খাবার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান এ কোষ্ঠকাঠিন্য, বি ডায়াবেটিস, সি ক্যান্সার নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি সুন্দর? Option A Italy, B Pakistan, C Afghanistan নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ ইতালি। কোন শাক খেলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ লাল শাক, বি কলমি শাক, সি পাট শাক নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। কোন ফল খেলে দাঁত সাদা ও উজ্জ্বল হয়? অপশান এ কলা, বি চেরি, সি আপেল নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর ডি স্ট্রবেরি। কোন সবজি খেলে শরীরে ক্যালসিয়ামের মাত্রা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ পটল, বি বেগুন, সি আলু নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর ডি ঢেঁড়স। কোন রোগীদের জন্য ইলিশ মাছ ঔষধের মতো কাজ করে? অপশান এ হৃদরোগ, বি অ্যানিমিয়া, সি ডায়াবেটিস নাকি ডি আলসার?
সঠিক উত্তর এ হৃদরোগ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল বাতের ব্যথার জন্য অনেক উপকারী? অপশান এ কমলা, বি জাম্বুরা, সি ড্রাগন ফল, নাকি ডি কলা? সঠিক উত্তর সি ড্রাগন। মানুষের মস্তিষ্কে কত শতাংশ পানি থাকে? অপশান এ 60%, বি 75%, সি 85%, নাকি ডি 90%? সঠিক উত্তর বি 75%। পৃথিবীর কোন দেশে তাজমহল অবস্থিত? Option A Pakistan, B Nepal, C Bharat, নাকি ডি বাংলাদেশ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রক্ত পরিষ্কার রাখতে কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশান এ কলা, বি আঙ্গুর, সি আপেল, নাকি ডি কলা? সঠিক উত্তর বি আঙ্গুর। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।